বাগবাজার বইমেলাতে আমি এই প্রথম নয়, আমি এর আগে প্রতি বছরই বসি এবং এখানে আমি বিশেষত শ্রী শরৎ কুমার মুখার্জির আহ্বানে আসি এবং এখানে যে মোটামুটি যে মেলাটা হয় তার মধ্যে লোক লোকাল যে মানুষজন তারা খুব ইনভলভড হয় এবং তারা সবাই মিলে এখানে মেলাটা দেখতে আসে এবং এখানে আমরা সবাই আড্ডার একটা মুডে থাকি এবং সব থেকে সব এই মেলার শেষেতে আমাদের এখানে খুব জমিয়ে খাওয়া দাওয়াও হয় এবং প্রতিদিন বিকেলেও এখানে খুব ভালো খাবারের ব্যবস্থা আছে।
এই এআই এর গেল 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 গেল। কিন্তু তার একটা স্ট্যাটিস্টিক্স দেখা গেছে যে যে যত লোক, মানে চূড়ান্ত যে এইটি ফোর মিলিয়ন লোকের যদি চাকরি যায় এআই এর ব্যবহারের জন্য, প্রায় মানে হান্ড্রেড মিলিয়ন লোকের কিন্তু চাকরি হবে। কন্ডিশনটা কি? তাকে এআই কে চালাতে জানতে হবে। এআই কে চালাতে পারবে? যে এই এআই দিয়ে গ্রাফিক্সের কাজটা করে, তার সম্পর্কে তার নলেজ থাকবে, সেই এআইটা কিন্তু নির্দেশ দিতে পারবে, তাই না? তার মানে আমাদের গ্রাফিক্সের নলেজওয়ালা মানুষের চাকরি কিন্তু গেল না।
আন্তরিকতা আছে এবং ভালোবাসা আছে বলেই আমি বোধহয় এই মেলাতে আসি এবং আমার ছোট ছোট হাতের কাজগুলো নিয়ে আমি সবার সামনে এসে এগুলোকে প্রেজেন্ট করি।
শুধু তাই নয়, এই বইমেলার সঙ্গে আমি একটা বলেছিলাম, আমার যে আজকে স্বাধীনতা সংগ্রামী লীলা রায়।
নিবেদিতা লেন নবীন সংঘের আয়োজনে কলকাতা বাগবাজার বইমেলা ও হস্তশিল্প প্রদর্শনী একত্রিশে জানুয়ারি থেকে এটি শুরু হয়েছে, চলবে তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত। একত্রিশে জানুয়ারি এই অনুষ্ঠানটির উদ্বোধন করেন প্রবীণা সন্ন্যাসিনী সদানন্দ প্রাণা মাতাজি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট গবেষক অধ্যাপিকা ডক্টর সুমিতা চক্রবর্তী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহারানী কাশীশ্বরী কলেজের অধ্যক্ষা ডক্টর সীমা চক্রবর্তী।
আমি বিগত তিন চার বছর ধরে এই পাড়া মানে এখানে স্টল দিচ্ছি বাগবাজার বইমেলাতে। আমার বাড়ি এখানেই। আমার প্রত্যেক বছর জুয়েলারির স্টল দেওয়া থাকে। এবছর নতুন সংযোজন করেছে, খাবারও সাথে রেখেছি। যেমন এখানে দই বড়া আছে অ্যান্ড ঘুগনি আছে। ঘুগনির দাম দশ টাকা, দই বড়া কুড়ি টাকা। অ্যান্ড এখানে আমি প্রত্যেক বছর হ্যান্ডমেড জুয়েলারি রাখি। এবছর একটু ভ্যারাইটি চেঞ্জ করেছি, এই রকম ধরনের সব জুয়েলারি রেখেছি। এটাই।
আমি এটা প্রথমবার, আমার দিদির স্টল, এটা হচ্ছে মৈত্রী দাশগুপ্ত স্টল। আমি দিদির হয়ে এসেছি। এখানে সমস্ত হাতের কাজের ব্যাগ রয়ে গেছে, ব্যাগ এবং কিছু কুর্তি আছে যেগুলো কাঁথা স্টিচ, গুজরাটি স্টিচ দিয়ে করা হয়। তাই প্রথম বসলাম, এটা ফার্স্ট টাইম। যাক, পরিবেশটা ভালোই লাগছে, এখন দেখা যাক কি হয়।
আমার তো ব্যাগের স্টল, বিভিন্ন রকমের ব্যাগ আছে আমার কাছে, শান্তিনিকেতনের লেদার হ্যান্ডমেড ব্যাগ থেকে শুরু করে ফ্যাশনেবল ব্যাগ। আর খুব ভালো লাগছে। আমি এখানে ফার্স্ট টাইম আসলাম, খুবই ভালো লাগছে।
স্টল দিয়ে খুবই ভালো লাগছে। আমার এটা প্রথম বছর। আর এখানে আমার স্টল হচ্ছে আমার সমস্ত হ্যান্ডমেডের উপরে, মানে হাতে আঁকা সমস্ত বাচ্চাদের বড়দের গেঞ্জি, তারপরে শাড়ি হয় কাঁথা স্টিচের উপরে, আর হ্যান্ডমেড সব জুয়েলারি, তার চুড়ি, এসবের উপরে রয়েছে আমার সব পুরোটাই।
আমি সব হাতের কাজের উপরে জিনিস, এগুলো সব হাতে বানানো হয় লাবণ্য ইয়ে সংস্থা থেকে। এই মধু, ঘি, এই হাতের কাজে সব এগুলো হাতে তৈরি। বা- বাড়ির বউরা, মেয়েরা যারা পারে না তাদের জিনিসগুলো বিক্রি করি একটা সংস্থা থেকে, এই লাবণ্য সংস্থা থেকে। এগুলো সব অরিজিনাল মধু আছে, ঘি আছে, এগুলো আসুন, এগুলো হাতে তৈরি হয়, এগুলো সব হাতে তৈরি।
কেমন লাগছে স্টল দিয়ে?
এই মোটামুটি চলছে, প্রথম দিন তো, এখন তো সবে শুরু।
দাদা, কেমন লাগছে দাদা স্টল দিয়ে?
হ্যাঁ, ভালো লাগছে। নতুন করে আবার দেখা যাচ্ছে এখানে মেলাতে ভিড় ভাট্টা বাড়ে, ঠিক আছে। আর আমাদের নতুন নতুন জিনিস এখানে আছে, মোমবাতি নিজস্ব নিজেরা বানাই, তারপর হচ্ছে হাতের কাজ করা হয়, ঠিক আছে।